এই প্রথম বাংলাদেশে ছাগল কুকুর দিয়ে গাড়ি বানিয়ে আলোড়ন সৃষ্টি করছে এই চাচা। দেখতে পাচ্ছেন সেই ছাগল কুকুরের গাড়ি দেখার জন্য কত হাজার হাজার মানুষ চলে আসছে এখানে। দেখুন আপনারা, ছাগল আর কুকুরের যে বন্ধুত্বটা হয়েছে, মানে যেখানে শত্রু থাকে ছাগল আর কুকুর, সেখানে তাদের বন্ধুত্ব। কাকা, এটা কি আপনি বানাইছেন সত্যি?
জি জি, সম্ভব ছোট থেকে পালা পোষা করছি, করিয়ে বন্ধু বানিয়ে দিছি ওদেরকে।
মানে কিভাবে সম্ভব হলো আপনাকে ছাগল আর কুকুরের গাড়ি? হ্যাঁ, মানে
মানুষ মানুষের সঙ্গে মিল নাই, বন্ধু বন্ধুর সঙ্গে মিল নাই। আর কুকুর হিংসুক প্রাণী, যা ছাগল দেখলে কামড় দেয়, আর তামাকে বন্ধু বানিয়ে দিছি, দেখেন সেটা।
জি মানে ছাগল আর কুকুরের যে বন্ধুত্বটা হয়েছে এখন শুধু আপনাকে দিয়ে হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে দিয়ে হয়েছে।
আমরা সবসময় দেখি ছাগল আর কুকুরের শত্রু থাকে, মানে কামড়া কামড়ি করে, ঠিক না?
শত্রু থাকে, কামড়া কামড়া কামড়ি করে।
হ্যাঁ, একটু একটু যান যাক যাক, মানে কামড়া কামড়ি করে নাকি?
যাও। জি
আর সেখানে আমরা দেখতে পাচ্ছি ছাগল কুকুরের বন্ধুত্ব, এটা আপনি করছেন।
জি জি,
দর্শক আমরা দেখতে পাচ্ছেন ছাগল কুকুরের বন্ধুত্ব, যেখানে তাদের শত্রু থাকে এবং একটা একটা দেখতে পারে না। দেখুন ছাগল কুকুরের গাড়ি বানিয়ে আলোড়ন সৃষ্টি করছে এই কাকায়। কত বছর আপনি অভিজ্ঞতা এলো এটার ভিতরে মানে বানানোর?
এটা অভিজ্ঞতা দুই বছর তিন বছর থেকে চিন্তা ভাবনা করতে করতে এক বছর থেকে এটা আর কি ওদেরকে প্রশিক্ষণ দিতেছি।
জি, তাই মানে প্রশিক্ষণ দিচ্ছে এক বছর থেকে নাকি?
জি হ্যাঁ, এক বছর থেকে।
তো এই ছাগল কুকুরকে আপনি পালছিলেন?
হ্যাঁ, পালছিলাম।
আপনি পাইলে বড় করছেন, পাইলে বড় করে আপনি আজকে এটা বানাইছেন নাকি?
হ্যাঁ, পাইলে বড় করছি। হ্যাঁ, প্রশিক্ষণ দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ছাগল কুকুরের গাড়ি বানাইছে এই কাকায়, এবং এই গাড়ি দেখার জন্য দেখুন পিছে পিছে মানুষ কেমন করে দৌড়াচ্ছে, কারণ এই গাড়ি শুধু দেখার জন্য। কাকা, আপনার এই যে গাড়িটা বানাইছেন, আপনারা কি কি বানাইছেন?
আমি আর আগে একটা সাইকেল বানাইছিলাম, দুইতলা সাইকেল বানাইছিলাম।
জি,
ওটার পরে আর কি এই গাড়ি আবিষ্কার করছে।
কত টাকা আপনার খরচ হয়েছে গাড়ি বানাইতে?
গাড়ি বানাইতে, এটা বানাইতে বিশ পঁচিশ হাজার টাকা গেছে।
তাই
হ্যাঁ, বিশ পঁচিশ হাজার টাকা গেছে।
হ্যাঁ, বিশ পঁচিশ হাজার টাকা খরচ করে চাচা একটি গাড়ি বানাইছে ছাগল কুকুর দিয়ে। ছাগল কুকুর দিয়ে গাড়িটা বানাইছে। দেখুন সেই গাড়ি দেখার জন্য কি পরিমাণ মানুষের ভিড় এখানে। এটা কি ছাগল কাকা?
এটা আম ছাগল বলে আর কি।
আচ্ছা, রাম ছাগল।
জি।
আচ্ছা কাকা, এটা কোনো কষ্ট হচ্ছে না ছাগলের?
না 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 না, কষ্ট, তিনটে চাক্কা আছে।
হ্যাঁ, কোনো কষ্ট নাই?
না না না, কষ্ট নাই, তিনটে চাক্কা আছে দেখেন।
ছাগলের তিনটা চাক্কা লাগাইছে মানে এই গাড়িতে।
হ্যাঁ, তিনটে চাক্কা লাগাচ্ছে যাতে ওদের গায়ে কোনো লোড না পড়ে।
জি, হয়তো অনেকে বলতে পারে এখন যে আপনি ছাগলের কষ্ট দিতেছেন, কুকুরের কষ্ট দিচ্ছেন, তো অনেকে বলতেছেন এগুলো নিয়ে।
জি হ্যাঁ হ্যাঁ, না, ওই যে দেখেন, ওই যে ফাঁস আছে, ওই যে দেখেন, ওই দোটারে ফাঁস আছে দেখেন, ওই যে খিচিয়ে বান্ধি নেই, ওটা ঢিল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা আর হুদে ঠোকা দিলেই জায়গা গাড়ি গাড়ি খালি টানি না ধরলে তো আরো দৌড়ায়।
মানে দৌড়াবো নাকি খালি দৌড়াইতেছে?
হ্যাঁ দৌড়াবো, হ্যাঁ দৌড়াবে।
আর দেখুন আপনার দর্শক, যে ছাগল কুকুরের কি একটা বন্ধুত্ব দেখুন। এই যে দেখুন, যে কুকুর মনে করেন ছাগল, মানে ছাগল কুকুর দেখলে ভয় পায়, এবং ছাগলের কখনো মনে করেন যে সুযোগ দেয় নাই কুকুরে, যেখানে পায় সেখানে দৌড়ায়। আজকে দেখুন সেই কুকুরের পাশে ছাগল, দেখুন কি একটা বন্ধুত্ব, দেখুন ভালোবাসা। এই মহব্বত কিন্তু সহজে হয় না, তবে এইটাকে কিন্তু সম্ভব হয়েছে কাকারে দিয়ে, এবং এই কাকার এই গাড়িটা দিয়ে কাকায় ছাগল কুকুরের গাড়ি বানাইছে। নাম দিচ্ছেন কি? আপনি কি দিচ্ছেন? নাম দিচ্ছেন কি?
গাড়ির নাম, গাড়ির কাজে কমপ্লিট হয়নি, নাম থুই নেই এখনো গাড়ির।
এখন কাজ কমপ্লিট হয়নি
না, কিন্তু ওই যে এটার নাম হলো, এটার নাম হলো সম্রাট, এটার নাম হলো মিটু।
তাই?
হ্যাঁ
সম্রাট আর মিটু। আচ্ছা, যদি আপনার গাড়ি কেউ কিনতে চান বিক্রি করবেন কিনা?
আচ্ছা, না, এই গাড়ি বিক্রি হবে না, আর ওরা তো যাবে না, ওরা নিয়ে গেলেও যাবে না।
হ্যাঁ,
প্রাণী সম্পর্কে যারা জানে যে যাকে প্রাণী পোষ মানায় তার কাছ থেকে কখনো নিয়ে যা কেউ আটকে রাখতে রাখতে পারবে না।
জি জি, মানে কখন বিক্রি করবেন না?
না, বিক্রি করবে
যদি কেউ চায় আপনাকে পাঁচ লাখ টাকা দিবে গাড়িটাই স, তাও বিক্রি করবেন না?
না, না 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 না।
তাহলে বোঝেন, যদি এই ছাগল আর কুকুরের দাম পাঁচ লাখ টাকা হয়, এই কাকা বিক্রি করবে না, কারণ এটা উনি অনেক কষ্ট করে শখ করে পাল্লা বড় করছেন নাকি? আচ্ছা, তাহলে গাড়ি ঘুরান ঘুরান দেখ ঘুরান দেখ গাড়ি ঘুরান। দর্শক আমরা দেখতেছি গাড়ি কিভাবে ঘুরাতেছে। আমি কি আমি উঠতাম কাকা, আমি উঠতাম?
পারবেন।
হ্যাঁ, একটু ভাই সামনে যান, সামনে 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 সামনে।